আসসালামু আলাইকুম, আমি কাবেল খান বলছিলাম এহসান ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আবারও আসলাম একটা ইনফরমেশন ভিডিও নিয়ে, কিরগিজস্তানের একটা ইনফরমেশন নিয়ে। আপনারা জানেন দীর্ঘ অনেক দিন যাবৎ কিরগিজস্তানের ভিসা বন্ধ। তবে ইতিমধ্যে আমরা একটা খবর পেয়েছি যেটা বাংলাদেশিদের জন্য কিরগিজস্তান আবার দুয়ার খুলে দিচ্ছে। আজকে এই বিষয় নিয়েই কথা বলবো। তার আগে সবাইকে বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি কমেন্টে জানাবেন। আর আমরা হচ্ছে লাওস, রাশিয়া, কিরগিজস্তান, মঙ্গোলিয়া, সৌদি আরবিয়ার কাজ করি। যারা আমাদের সাথে কাজ করতে চান, বিশ্বস্ত মনে করবেন যারা আমাদের, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমরা মূল কথায় চলে যাচ্ছি আর কি। আপনারা জানেন গত তিন মাস যাবৎ কিরগিজস্তানের ভিসা বন্ধ। রিসেন্টলি কিরগিজ গভর্নমেন্ট থেকে আগে হচ্ছে আপনার চব্বিশ পঁচিশের জন্য কিরগিজস্তানে আপনার পঁচিশ হাজার বাংলাদেশিদের জন্য কোঠা বরাদ্দ ছিল। এই কোঠাটা শেষ হয়ে গেছিলো। এখন আপনার কিরগিজে কোঠা ছিল, অ্যাভেলেবেল কোঠা ছিল ইন্ডিয়ানদের জন্য, আদার্স পাকিস্তানের জন্য, আদার্স কিছু কান্ট্রিদের শ্রমিকদের জন্য হচ্ছে আপনার কোটা খোলা ছিল। ওরা হচ্ছে রাতারাতি তো নিয়ম চেঞ্জ করতে পারে না। ওরা ওদের গভর্নমেন্ট, ওদের পার্লামেন্ট থেকে বাংলাদেশিদের জন্য আরও সতেরো হাজার কোঠা এই চব্বিশ পঁচিশ পঁচিশ সেশনের জন্য আরও সতেরো হাজার কোঠা ওরা হচ্ছে আপনার দিয়েছে বাংলাদেশিদের জন্য। এটা নিয়ে মূলত অনেকে অনেক কিছু হচ্ছে, অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে। কিরগিজস্তান সম্পর্কে আপনারা অনেকেই জানেন, কিরগিজস্তানে কাজই হচ্ছে দুইটা সেক্টরে, একটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন আর একটা হচ্ছে গার্মেন্টস। যারা বিল্ডিং কনস্ট্রাকশন এবং গার্মেন্টসের কাজ জানেন তারাই ভালো একটা এজেন্সি দেখে বুঝে শুনে আগে পরে বা বর্তমানে এখন রানিং কাজ করছে এরকম একটা এজেন্সি দেখে হচ্ছে আপনি কিরগিজস্তানে দেবেন। মার্কেটে তো অনেক লোকই আসে কারা শুরুর থেকে, কারণ আপনারা জানেন কিরগিজস্তানে যে একটা ভয়াবহ ট্র্যাজেডি গেছে। কিরগিজস্তানে যারা লোক পাঠায় এখন অনেকেই মানে চব্বিশ চব্বিশ সালে তেইশ সালে যারা আপনার হচ্ছে কিরগিজস্তানে লোক পাঠাইছিল ভিসা করে দিতে পারেনি। এর মধ্যে আমরাও আছি আমরাও আছি এবং কি বাংলাদেশের অনেক এজেন্সি হচ্ছে যাত্রীদের এক বছরের ওয়ার্ক পারমিট ভিসাটা করে দিতে পারেনি, আমরাও করে দিতে পারিনি। এটা নিয়ে অনেক কিছু হয়েছে। পরবর্তীতে আবার যখন কিরগিজের ভিসা খুলছে তখন হচ্ছে আমরা ইনশাল্লাহ যারা আগে গিয়েছিল তাদেরকে আমরা টাকা দিয়ে দিয়েছি আর ওদের মতো ভিসা করে নিয়েছে, এবং কি আমরা যারা লোক পাঠাইছি, এখন আর এই সমস্যাটা নেই। আগে হচ্ছে আপনার কিরগিজস্তানে অনেক ফলস কোম্পানি ছিল, পেপার কোম্পানি ছিল, মানে তাদের কোনো স্থায়ী ঠিকানা ছিল না। একটা লয়ার ধরে কিছু ডকুমেন্ট তৈরি করে একটা কোম্পানির লাইসেন্স নিয়ে বাংলাদেশ থেকে ওয়ার্কার নিত, নিয়ে রাস্তায় ফেলে দিত। এই সমস্যাটাই হচ্ছে আপনার তেইশ চব্বিশে কিরগিজে হয়েছে এরকমটা। তবে এখন আপনার কিরগিজ গভর্নমেন্ট যে একটা কাজ করেছে, ওয়ার্ক পারমিট ভিসা কোম্পানিতে পুলিশ যে ইনকোয়ারি করে আসলে ওনার ওয়ার্কার লাগবে কিনা, এই সমস্ত বিষয়ে কিরগিজস্তান এখন অনেক ডেভেলপ। কারণ তাদের দেশের অনেক বদনাম হয়েছে, লোক যে এখন অবৈধ হয়ে গেছিলো, একটা নতুন শ্রমবাজারে গিয়ে লোক অবৈধ হয়ে গেছে। এখন ওনারা যেই সিস্টেমে কাজ করতেছে, এখন অবৈধ হওয়ার কোনো সংজ্ঞা নেই। ডাইরেক্ট কোম্পানি ছাড়া এখন কোনো কিরগিজের ভিসা হচ্ছে না, যাই টুকটাক ভিসা হচ্ছে সবই ডাইরেক্ট কোম্পানির জন্য। আর আমাদের জন্য সুখবর যেটা, আমরা আবারও বাংলাদেশিদের জন্য আবারও সতেরো হাজার কোটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা চাইলে যারা বিশ্বস্ত আগে থেকে কিরগিজে কাজ করতেছে তাদের সাথে যোগাযোগ করে ফাইল সাবমিট করতে পারবেন। এখনও ভিসা প্রিন্ট শুরু হয় নাই, আমরা আশা করি এই সপ্তাহ থেকে ভিসা প্রিন্ট শুরু হবে। তবে সাবমিশন চলমান আছে। ভিসা প্রিন্ট এই সপ্তাহ থেকে শুরু হলে আপনারা জানেন কিরগিজের ভিসা তিন সপ্তাহে ভিসা হয়ে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি এখানে কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। কেউ যদি নতুন হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।